উনিশশো বাহান্ন সাল, রাত ঠিক তিনটের কাছাকাছি। শীতের সময়ে রাতের সময়টা দীর্ঘ হয়। রাতের নিস্তব্ধতা যেন কাটতে চায় না। আজ প্রবল শীত। সন্ধ্যা থেকে বাতাস ছিল তীব্র পরিমাণে। উপকূলীয় এলাকায় আবহাওয়াজনিত কারণে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয়। বৃষ্টির জন্য শীতের যেন আজ তাণ্ডবলীলা চলছে। বৃষ্টি থেমে গেছিল রাত দশটার দিকে। তারপর থেকে সবকিছু স্তব্ধ। এমন একটি রাত শুধুমাত্র মায়াকে ঘিরে। সে গভীর ঘুমে বিভোর হয়ে আছে। ঘুমের মধ্যে বারবার বিছানার এপাশ ওপাশ করতেই ঘুম ভেঙে যায় তার। চোখ মেলে তাকালো চারিদিকে আবছা আলো। ঘুম ঘুম চোখে পাশে হাত দিয়ে তার দাদিকে খুঁজল। আন্দাজ করতে পারল পাশে তার দাদি নেই। সে তাৎক্ষণিক আঁতকে উঠল, শোয়া ছেড়ে উঠে বসল। হঠাৎ করে ঘামতে শুরু করলো। পুনরায় চারিদিকে দেখল, কোথাও তার দাদির ছায়াও নেই। এরপর বিছানা ছেড়ে উঠে ঘরের আলো জ্বালানোর চেষ্টা করলো, কিন্তু আলো জ্বলছে না। বারবার বাল্ব জ্বালানোর জন্য সুইচ চাপল, কিন্তু বাল্ব জ্বলল না। চারপাশে মোমবাতি জ্বালিয়ে রাখা। অদ্ভুত ব্যাপার, কারণ সে ঘুমানোর আগে মোমবাতি জ্বালায়নি। তাহলে এখন মোমবাতি কোথা থেকে আসলো? ভূতের গল্পের বই থেকে মায়া গতকাল জানতে পেরেছে ভূতেরা তীব্র আলোয় ভয় পায়। ভূত নিশ্চয় আলো নিভিয়ে দিয়েছে, এখন মোমবাতি জ্বলছে। চাঁদের মৃদু আলোয় জানালা ভেদ করে ঘরে প্রবেশ করছে। সেই আলো ধরে সে চারিদিকে ক্ষীণদৃষ্টিতে তাকিয়ে দাদু দাদু বলে ডাকল, কিন্তু তার দাদুর কোনো সাড়া শব্দ পেল না। আন্দাজ করল তার দাদু বাথরুমে। আন্দাজ করেও সে থমকে দাঁড়িয়ে পড়ল। একবার ঢোক গিলল, গলা যেন অজানা কারণে শুকিয়ে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে বাথরুমের ভেতর থেকে জলের শব্দ ভেসে আসলো। মায়া যেন একটু স্বস্তি পেল তার দাদু বাথরুমের ভেতর আছে বলে। এরপর সে বাথরুমের দিকে এগিয়ে গেল। কাপা গলায় ডাকল, দাদু, তুমি কি বাথরুমে? না, সাড়া নেই কোনো। হঠাৎ বাথরুমের ভেতর থেকে জলের শব্দ বন্ধ হয়ে গেল। মায়া ধীর স্থির পায়ে বাথরুমের দিকে এগিয়ে গেল। বাথরুমের দরজা আগে থেকেই খোলা। মায়া এবার যেন ভয়ে চুপসে গেল। কপালে ঘাম জমেছে। মায়া ঢোক গিলে মর্মাহত কণ্ঠে বলল, দাদু, তুমি কি বাথরুমে? ওপাশ নিস্তব্ধ। বাথরুমের ভেতর থেকে কারোর জবাব না এসে পুনরায় জলের শব্দ এলো। মায়া হকচকিয়ে উঠল। সে ধীরে ধীরে হাত বাড়িয়ে দরজা পুরো খুলল। বালতি ভরে জল নিচে গড়িয়ে পড়ছে। ভেতরে কেউ নেই। এমন দৃশ্য মায়াকে নাড়িয়ে তুলল। মুখ চেপে ধরে ভয়ে চুপসে পেছনে সরতে থাকে। ঠিক তখনই পেছনে কারো সাথে ধাক্কা লাগলো।
মায়া আ শব্দে চেঁচিয়ে উঠে পেছনে তাকিয়ে দেখল, তার দাদু দাঁড়িয়ে আছে। জয়ন্তন বিবি বলল, তুই এত রাইতে না ঘুমাইয়া হাঁটতাছস কেন? মায়া চোখ কুঁচকে তাকিয়ে রইল জয়ন্ত বেগমের দিকে। সে যখন রাতে ঘুমিয়েছিল তখন তার পরনে একটা ধূসর রঙের কাপড় ছিল। বয়স হলেও যেন তার রং ঢং এখনো যায়নি। কিন্তু এখন সে মায়ার সামনে সাদা রঙের কাপড় পরে দাঁড়িয়ে আছে। মায়া কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল, তো তুমি সাদা রঙের কাপড় কেন? জয়ন্ত বেগম সশব্দে হেসে উঠল। তার হাসি দেখে মায়া নিশ্চুপ রইল। জয়ন্ত বেগম হাসি থামিয়ে বলল, চল আমার লগে। কোথায়? প্রাসাদে। কোন প্রাসাদে? তুই না সবসময় কইতি, দাদু আমারে ওই পশ্চিমের নীরব প্রাসাদে লইয়া যাও, চল, আজ লইয়া যামু। মায়া নাকচ করল, কিন্তু জয়ন্ত মায়ার কথা না শুনে তার হাত ধরে টেনে বাহিরে নিতেই মায়া অনুভব করল তার মুখের ওপর জলের ছিটেফোঁটা পড়ছে। মায়ার কানে তখন বাড়ির কাজের মেয়ে শেফালির কণ্ঠ ভেসে আসে। শেফালি তির্যক কণ্ঠে চেঁচিয়ে বলছে, ও ম্যাম সাহেব, ঘুম থেইক্কা ওঠেন, কত বেলা হইয়া গেছে। মায়া তখন লাফিয়ে উঠে বসল। খুব জোরে জোরে নিঃশ্বাস ফেলছে। মাথার উপর তাকিয়ে দেখল, জোরে জোরে ফ্যান ঘুরছে। সকালবেলা ঠান্ডা পরিবেশ, কিন্তু সে ঘামছে। সে বুঝতে পারল স্বপ্ন দেখছিল। মায়া শেফালিকে লক্ষ্য করে বলল, শীতের মধ্যে ফ্যান চলছে কেন? আমি সেই কখন আপনার লাইগা চা আনছি, আইসা দেখতাছি আপনি ঘামতেছেন। আমি ভাবলাম আপনার হয়তো গরম লাগতেছে, তাই ফ্যান ছাইড়া দিছি। আপনি কইলে আমি ফ্যান বন্ধ করে দিতেছি, দিমু? মায়া বলল, তো শীতের মধ্যে কি ফ্যানের বাতাসে আমি বরফ হব? শেফালি ফ্যান বন্ধ করে বলল, ফ্যান বন্ধ করছি, আর কিছু করা লাগবো? মায়া বিছানা ছেড়ে উঠতে উঠতে বলল, তুই এখন ফ্যানের সঙ্গে ঝুলে যা। আঙিনার ফোয়ারা থেকে তখন টুপটাপ জল পড়ছে। সকালে সূর্যের আলো পড়ে সেটি ঝিকমিক করছে যেন রূপোর ফোঁটা। বটগাছের নিচে জমিদার সাহেবের বৃদ্ধ চাকর মাবুদ আলী ঝাড়ু দিচ্ছে। পাথরের ফ্লোরে বৃষ্টির দাগ রোদে শুকিয়ে যাচ্ছে। ফুলবাগানের সকালবেলায় শিশির ভেজা গোলাপ আর বেলিফুলের গন্ধে পুরো পরিবেশটা সুরভিত হয়ে আছে। রান্নাঘর থেকে ভেসে আসে দুধ ফোটানোর আওয়াজ, সঙ্গে এলাচ লবঙ্গের গন্ধ। বেগম সাহেবা তখন নামাজ শেষে ছাদের দিকে হাঁটছেন। সাদা মসলিনে ঢাকা মাথা, হাতে তসবি। তিনি জানালার পাশে দাঁড়িয়ে দেখছেন, দূরে হুগলি নদীতে ভেসে যাচ্ছে ছোট্ট পালতোলা নৌকা।
দাসীরা টিনের ট্রেতে করে নাস্তা সাজাচ্ছে। চা, নানরুটি, খেজুর আর এক ছোট্ট বাটি সেমাই, সাথে গরুর কলিজা ভুনা। আমজাদ চৌধুরী শীতের হাওয়ায় এক নিস্তব্ধ সকালের মাঝে শান্ত মনে বসে আছে। আলিমনগর গ্রামটির প্রায় সব ঘর কাঠের এবং ছাদের ওপর ধুলোবালি মাখা টিন। রাস্তা ধরে পাথরের সিঁড়ি দিয়ে হেঁটে আসা নদীর ধ্বনি কখনো কখনো বাতাসে মিশে অনুরণন করে। সেই গ্রামের মাঝেই আমজাদ চৌধুরীর বিশাল এক জমিদার বাড়ি দাঁড়িয়ে। বাড়িটির চারিদিকে গাছপালা, চারপাশ সবুজ রঙে ঘেরা। চৌধুরী বাড়িটির নাম একসময় বাগানবাড়ি ছিল। বাগানবাড়ি বললেই সবাই আলিমনগরের চৌধুরী বাড়িটিই চিনত। আমজাদ চৌধুরীর বাবার পছন্দ অনুযায়ী বাড়িটির প্রাকৃতিক রূপ সাজানো হয়। চারিদিকে গাছগাছড়া, ফুলের গাছ, ফলের গাছ, তার সাথে দোলনা। বিকেল হলেই সবাই আড্ডা জমায় বাড়িটির প্রাকৃতিক ছায়ার মাঝে। বর্তমানে সবাই চৌধুরী নিবাস বললে চিহ্নিত করে বাড়িটি। বাড়ির বাগানে আমন্ত্রিত অতিথি থমাস শন এর সাথে আমজাদ চৌধুরী বসে আছেন। দুজন দুজনের সম্মুখে বসে আছেন। মাঝখানে টেবিলে সকালের নাস্তা রাখা, চা, রুটি, সাথে থমাসের পছন্দের খাবার গরুর কলিজা ভুনা। থমাস বাঙালিয়ানা খাবারের মধ্যে গরুর কলিজা ভুনা বেশ পছন্দ করেন। আমজাদ চৌধুরী দীর্ঘ উনিশ বছর ব্যবসা সূত্রে থাইল্যান্ডে ছিলেন। তখন তার সাথে সেই দেশের নাগরিক থমাস শনের পরিচয় হয়। এক পর্যায়ে তাদের মধ্যে ভালো বন্ধুত্ব তৈরি হয়। আমজাদ চৌধুরীর বর্তমান বয়স আনুমানিক ষাট ছুঁই ছুঁই এবং থমাস শনের বয়স আটান্ন বছর। ধবধবে সাদা শরীরের ওপর শীত ঠেকাতে কালো রঙের ব্লেজার জ্যাকেট পরিধান করে আছে থমাস। অন্যদিকে আমজাদ চৌধুরী মোটা শাল জড়িয়ে রেখেছেন। থমাস শন চায়ের কাপটি টেবিলে রেখে বলল, তোমার গ্রাম সম্পর্কে আমি একটা ঘটনা শুনেছিলাম। কিসের ঘটনা? থমাস প্রতিউত্তরে বলল, একটি প্রাসাদ নিয়ে। প্রাসাদটির নাম ছিল the silent manor. একদম গ্রামের উপরে, পাহাড়ের ঢালুতে, তার চারপাশে কালের ভাঁজে পুরনো বন, আর এমন এক গাছপালা যার ভেতর দিয়ে বাতাসও তাড়াতাড়ি যেন যেতে চায় না। বর্ণনাই এমন ছিল। আমজাদ চায়ে চুমুক দিলেন। বর্ণনা? তোমাকে এমন ঘটনা কে বলেছে থমাস? বলে মৃদু হাসল আমজাদ। থমাস শন সরল জবাব দিল, আমি একটা বইয়ে পড়েছি। কিন্তু আমি ভেবেছি আলিমনগর এবং সাইলেন্ট ম্যানর সবকিছুই কাল্পনিক। কিন্তু থাইল্যান্ডে যখন তোমার সাথে আমার পরিচয় হয় এবং তোমার ঠিকানা জানি, তখন আমি নিশ্চিত হয়েছি এটি সত্য। আলিমনগর এবং সাইলেন্ট ম্যানরের অস্তিত্ব বাস্তবে আছে। থমাস নিঃশ্বাস ছেড়ে পুনরায় বলল, আলিমনগরের অস্তিত্ব পেয়েছি, কিন্তু সেই প্রাসাদের সম্পর্কে কিছু জানি না।
আমজাদ হেসে উড়িয়ে দিল থমাসন এর বক্তব্য। এসব কাল্পনিক, হয়তো গ্রামটি আমাদের গ্রামের নামের সাথে মিলে গিয়েছে, এটা কাকতালীয়। থমাসন উদ্ভ্রান্ত মনে বলল, কিন্তু আমজাদ, বইটির লেখক উল্লেখ করেছে প্রাসাদটি একসময় অন্যরূপে ছিল। চারপাশ ঝলমলে আলোয় ভরা ছিল। সঙ্গীত আর নৃত্যের সুর গুঞ্জরিত ছিল। ফল, মিষ্টি আর সুস্বাদু ভোজের সুবাস ভেসে আসত। অতিথিরা রঙিন পোশাকে হাসি আনন্দে মেতে থাকত। ফুলের সাজসজ্জা, সুগন্ধি আর ঝর্ণার কলকল ধ্বনি মিলিয়ে দিত অন্যরকম অনুভূতি। কিন্তু সেই রঙিন দৃশ্য একসময় ধুলোয় রূপ নেয়। হঠাৎ যেন সবকিছু নীরব হয়ে যায়। থমাস থেমে একটি সিগারেট ধরাল। আমজাদ বলল, এটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরিকৃত বই। এর সাথে বাস্তবের কোনো মিল নেই। কিন্তু থমাসের কৌতূহল যেন গেল না। সে সিগারেটের ধোঁয়া ছেড়ে বলল, লেখক আরও উল্লেখ করেন, প্রাসাদের ইতিহাস গ্রামের বড়রা শোনাতেন আড়ম্বরের সঙ্গে ভয় মিশিয়ে। কাহিনী অনুযায়ী আঠারোশো সত্তর সালে এক জমিদার পরিবার এখানে বাস করত। তাদের মধ্যে কেউ অল্প বয়সেই অদ্ভুতভাবে নিখোঁজ হয়ে গিয়েছিল, কেউ আবার ছায়ার মতো আচরণ করত। এরপর ধীরে ধীরে পরিবারটি শহরে চলে যায়, আর প্রাসাদটি একপ্রকার পরিত্যক্ত অবস্থায় থেকে যায়। কিন্তু গ্রামের লোকেরা বিশ্বাস করত, এখানে যে রহস্য আছে তা এখনো অমোঘ। আমজাদ বলল, আমার জন্ম এখানে, বেড়ে ওঠা এখানে। সেরকম কোনো ঘটনা থাকলে নিশ্চয়ই আমি জানতাম। থেমে আবার বলল, তোমার ভেতরেও কি কোনো প্রশ্ন জমেছে the silent manor বইটি নিয়ে? থমাসন নড়েচড়ে বসে বলল, হ্যাঁ, জমিদারের একমাত্র কন্যা ফারদিনার সাথে একটা ছেলের সম্পর্ক ছিল। ছেলেটি ছিল রাখাল। ওর সাথে জমিদারের একমাত্র কন্যার বিয়ে হওয়ার কথা ছিল। কিন্তু যেদিন রাখাল বিয়ে করতে আসে, সেদিন জমিদারের চার ছেলে সন্তান অর্থাৎ ফারদিনার ভাইয়েরা জানায় ফারদিনা রাখালের সাথে ছলনা করেছে। সে বিদেশি এক নাগরিককে বিয়ে করে বিদেশ চলে গেছে। কিন্তু রাখাল খোঁজ নিয়ে জানতে পারে ফারদিনা বিদেশ যায়নি। তাহলে ফারদিনা কোথায়? অনেক খুঁজেছে রাখাল, কিন্তু ফারদিনাকে আর পায়নি। একজন রাখালের সাথে জমিদারের কন্যার বিয়ে, বিষয়টি অদ্ভুত লাগছিল আমার কাছে। বইটি এখানে শেষ হয়। আমজাদের হাতে একটি সিগারেট নিল, সেটি ধরিয়ে বলল, বইটির লেখকের নাম কি? থমাস বলল, সুফিয়ান হায়দার। আমজাদ তখন বসা ছেড়ে দাঁড়িয়ে বলল, লেখকরা লেখার মাঝে কখনো কখনো বাস্তবতা তুলে ধরে, কিন্তু লেখক কাল্পনিক মুহূর্তগুলোকেও এমনভাবে ফুটিয়ে তোলে যেন এটি বাস্তব। তোমার ভেতরে হয়তো বইটির ঘোর থেকে গেছে। থমাস বলল, তুমি হয়তো ঠিক বলছ, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে বইটি অসম্পূর্ণ কেন? লেখক বই সম্পূর্ণ শেষ কেন করল না? আমজাদ বলল, উনি হয়তো শেষটা এমনভাবেই করেছে যাতে পাঠকবৃন্দ তাকে মনে রাখে।
অসম্পূর্ণ বই থেকে মনে রাখে কিভাবে? থমাসের বিচক্ষণ প্রশ্ন। আমজাদ বলল, এই যে তোমার মধ্যে যে কৌতূহল সৃষ্টি হয়েছে, তুমি এটা নিয়ে ভাবছ, অনেক প্রশ্ন তোমার মধ্যে ঘুরপাক খাচ্ছে, তেমনভাবেই লেখককে মনে রেখেছ। থমাস কথা বাড়াল না। তাদের মাঝে উপস্থিত হয় মায়া। কালো রঙের থ্রি পিস পরনে তার, ফর্সা গায়ে রঙের সাথে কালো রঙের থ্রি পিসে মানিয়েছে বেশ তাকে। চুলগুলো বেনুনি করা, তার মুখ বেশ ফ্যাকাশে। থমাসের পাশে চেয়ারে বসল। আমজাদ মায়াকে লক্ষ্য করে প্রশ্ন করল, রাতে ঘুম ঠিকঠাক হয়েছে তো? আমজাদ চেয়ারে বসল। মায়ার রাতের অদ্ভুত স্বপ্নটা মনে পড়ে। ভয়ানক স্বপ্ন ছিল। স্বপ্নের সময়টা আর একটু দীর্ঘ হলে হয়তো মায়ার দম বন্ধ হয়ে আসত। মায়া মলিন হেসে জবাব দিল, ভালো হয়েছে। এরপর থমাসের দিকে ঘুরে তাকালো। তাকে প্রশ্ন করল, আঙ্কেল, আমাদের গ্রাম কেমন লাগছে আপনার কাছে? বেশ সুন্দর, তবে অনেকটা নিস্তব্ধ এই গ্রাম। এমন মনে হয় গ্রামটি থেকে অমূল্য নক্ষত্র হারিয়ে গেছে। মায়া তার মুখে এমন কথা শুনে আমজাদ হোসেনের দিকে তাকিয়ে বলল, বাবা, আঙ্কেলের এরকম অনুভূতির কারণ কি তুমি জানতে চাওনি? আমজাদ ঠোঁট বেঁকিয়ে হাসলেন, তোমার আঙ্কেল একটি বই পড়েছে, সে বইয়ে গ্রামটির নাম আমিলনগর। বই অসম্পূর্ণ, তাই ওর মনে কৌতূহল জন্মেছে। কি বই আঙ্কেল? মায়া প্রশ্ন করল। The silent manor. মায়া ভ্রু কুঞ্চিত করে বলল, বইটি আমিও পড়েছিলাম, অসম্পূর্ণ বই। আমি আমার ভেতরেও একটা প্রশ্ন জমেছে, ফারদিনা কোথায়? সেই রাখাল কোথায়? ফারদিনার পরিবার কোথায়? আমজাদ মায়াকে বিচলিত দেখে বলল, তুমি এসব বই গল্পের চক্করে কেন পড়লে? মাথা খারাপ করো না, অযথা ফালতু জিনিস নিয়ে ভেবো না। এসবের সাথে বাস্তবের কোনো মিল নেই, আর বাস্তবে এরকম কোনো ঘটনাও ঘটেনি। মায়া বলল, বাবা, তোমার সাথে আমিও সহমত, কিন্তু লেখক কেন অসম্পূর্ণ রেখেছে বইটি? থমাস বলল, আমিও এসব বিষয়ে ভেবেছি, কিন্তু কোনো জবাব পাইনি। যাকগে, এসব বাদ দাও, তোমার পড়াশোনার খবর কি বলো, এখন কি করছো? মায়া বলল, আমি কিছুদিন হয় বিদেশ থেকে পড়াশোনা শেষ করে ফিরেছি। এখন চাচ্ছি শহরে চলে যাব। আমার এই গ্রাম ভালো লাগে না। একই তো শহর থেকে অনেক দূরে, তার উপর নীরব। শহরে ভালো একটা চাকরি নেব, এরপর সেখানেই সেটেল হব। আমজাদ কিছুটা উদ্বিগ্ন স্বরে বলল, তোমার বয়স কত হয়েছে? পঁচিশ বছর। বিদেশ থেকে পড়াশোনা শেষ করে ফিরেছ, তার মানে এই নয় যে তুমি তোমার সিদ্ধান্ত নিতে উপযুক্ত হয়ে গেছো।
এখনো তুমি আমার কাছে বাচ্চা। আমজাদ থেমে গেল। থমাস কিছু বলল না। আমজাদ পুনরায় বলল, আপাতত তোমার কিছু করার দরকার নেই, গ্রামে থাকো, তোমার ভাই, দাদু, মা সবার সাথে থেকে যাও। এদের সাথে সময় কাটালে দেখবে আর চারিদিকে নীরব মনে হবে না। বলে আমজাদ ঘরের ভিতরে চলে যায়। থমাস মায়ার দিকে তাকিয়ে বলল, বাবারা এমনই হয়। মায়া বলল, আমি মাঝে মধ্যে বাবার আচরণে হতবাক হই। মায়া কয়েক সেকেন্ড চুপ থেকে আবার বলল, আপনার বাংলা ভাষা খুব সুন্দর হয়, এত নিখুঁতভাবে কিভাবে বলতে পারছেন? থমাস হেসে বলল, তোমার বাবার থেকে শিখেছি। থমাস প্রসঙ্গ পাল্টে অসম্পূর্ণ বইটি টেনে আনল, বলল, আচ্ছা তোমার কি মনে হয় the silent manor বইটি অসম্পূর্ণ কেন? মায়া কিছু ভেবে বলল, ঠিক জানি না, বইটি আমি অনেক আগে পড়েছিলাম, লেখকের খোঁজও পেলাম না। কোথায় খোঁজ করেছ? অনেক প্রকাশকদের সাথে কথা বলে ওনারা সঠিক তথ্য দিতে পারেননি। তবে আশ্চর্যের বিষয় হলো লেখক সুফিয়ান হায়দার শুধুমাত্র একটি বইই লিখেছিলেন, এরপর তার আর কোনো খোঁজ পায়নি কেউ। থমাস বলল, বিষয়টি রহস্যজনক, তবে এসব নিয়ে ঘাটাঘাটি করে সময় নষ্ট করে লাভ নেই। আমি আর আমজাদ শহরের দিকে যাব, আসছি। বলে থমাস ঘরের দিকে চলে যায়। এতক্ষণ তাদের কথোপকথন দোলনার বারান্দা থেকে লক্ষ্য করছিল জয়ন্ত বেগম। তিনি একদৃষ্টিতে মায়ার দিকে তাকিয়ে রইল। মায়ারও চোখ পড়ে তার দিকে। জয়ন্তর সাথে চোখে চোখ পড়তেই জয়ন্ত ঘরের ভিতর চলে যায়। মায়া বিড়বিড় করে বলল, অদ্ভুত। জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে শীত যেন সবাইকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরে। দুপুরের মাঝামাঝি সময়ে মায়া হঠাৎ যেন বিষণ্ণতায় পড়ে। তার হঠাৎ ইচ্ছে করছে আশেপাশের প্রকৃতি উপভোগ করতে। জায়গাটা বেশ ঝিমঝিম হলেও তার ঘরে বসে থাকতে ইচ্ছে করছে না। ঘরের বাইরে বের হলে মন ভালো হবে। মায়া পোশাক বদলে নেয়, থ্রি পিস ছেড়ে শিকারি পোশাক পরে নেয়। এরপর সকলের চোখ এড়িয়ে তার অশ্ব নিয়ে চলে যায় উত্তর পাড়ায়। চৌধুরী নিবাসন থেকে উত্তরপাড়া অনেকটা দূরে। উত্তরপাড়ায় অবস্থিত একটি নদী। মায়া সেখানে গিয়ে থামে। নদীর অপর প্রান্তে কুয়াশা। শীত পর্যাপ্ত হওয়াতে সূর্যের দেখা নেই। অপর প্রান্তে কুয়াশা থেকে যেন মৃদু হাওয়া ভেসে আসছে। সেই হাওয়াতে মায়ার চুল উড়ে গেল। সে প্রকৃতির রূপ উপভোগ করে শান্তি অনুভব করছে। গ্রামে আসার পর থেকে অস্থির হয়ে গিয়েছিল কখন সে শহরে যাবে। এই গ্রাম বড়ই অদ্ভুত, বিচিত্র নিয়ে নিস্তব্ধ। কিন্তু এখন মায়ার মনে হচ্ছে গ্রামটি আসলে সুন্দর।
শহরের গাড়ির হর্ন নিয়ম মেনে চলা থেকে স্বাধীনভাবে গ্রামে থাকা অতি উত্তম। মায়া অশ্ব ছেড়ে নেমে তখন কিছু মাঝিরা মায়াকে দেখে।
দাঁড়াল।
তারা মায়াকে লক্ষ্য করে চেঁচিয়ে বলে, জমিদারের কন্যা, তোমারে দেইখাই চিনছি। এই ভরা দুপুরবেলা এইহানে বেশিক্ষণ থাইকো না। মায়া তাদের কথা এড়িয়ে গেল। এরপর ধীরে ধীরে নদীর তীরের দিকে এগোলো। নদীর স্রোত বইছে কলকল শব্দে। মায়া স্বাচ্ছন্দ্যবোধ করল। এ শব্দ বহুদিনের অপরিচিত। নদীর কিছুটা দূরে অবস্থিত জঙ্গল। জঙ্গলে ঝোপঝাড়ের থেকে বেশি মৃত গাছ ছড়িয়ে আছে। বলা হয় এই জঙ্গলে হরিণ বসবাস করে। শুনেছিল, তবে বিশ্বাস করেনি। ঠিক তখনই জঙ্গলের ভেতর থেকে বাঁশির সুর ভেসে আসে। মায়া থমকে গেল। হঠাৎ বাঁশির সুর। ঘুরে তাকালো জঙ্গলের দিকে, কিন্তু কোথাও কোনো মানুষের ছায়া অবধি দেখা গেল না। একবার মাঝিদের দিকে দেখল, তারা নদীর মাঝে অবধি চলে গেছে। মায়া কান খাড়া করে শোনার চেষ্টা করলো সুরটি। সুরটি জঙ্গলের ভেতর থেকে আসছে। তার ভয়ও হলো, কিন্তু দিনের আলোয় ভয়টা তাকে তীব্রভাবে জড়িয়ে নিতে পারল না। সে জঙ্গলের দিকে যাওয়ার জন্য মনস্থির করে। মায়ার অশ্ব পৃষ্ঠে চেপে বসে। এরপর সুর ধরে জঙ্গলের দিকে এগিয়ে গেল, কিন্তু যতই জঙ্গলের দিকে এগোচ্ছে ততই সুরটি যেন থেমে যাচ্ছে। নিস্তব্ধ পরিবেশে চারদিক এক ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। মায়ার ভেতর ভয়ে জেগে উঠলেও অদ্ভুত সেই বাঁশির সুর যেন তাকে টেনে নিয়ে যাচ্ছে। সে জঙ্গলের ভিতরে প্রবেশ করে। ততক্ষণে বাঁশির সুরটা থেমে যায়। সে স্তব্ধ হয়ে গেল। চারিদিকে তাকালো, কোথাও কাউকে দেখল না। অশ্ব থেকে নেমে দাঁড়ালো। হেঁটে হেঁটে এদিক সেদিক গেল, কাউকে সে দেখতে পেল না। মায়া ভাবছে এটা তার মনের ভুল ছিল। সে যেন হাঁপ ছেড়ে বাঁচল। পুনরায় অশ্বর কাছে আসতে চাইলে তার সামনে একটা সাপ পড়ল। সাপটি তার দিকে ক্ষীণ দৃষ্টিতে তাকিয়ে আছে। সাপটি ফেনা তুলে দাঁড়িয়ে আছে। মায়ার পায়ের তলার মাটি যেন তখন সরে গেল। সাপটি থেকে তার দূরত্ব তিন থেকে চার হাত। সাপটির ফেনা দেখে মনে হচ্ছে তাদের মধ্যে বহুদিনের শত্রুতা। তখন সে নিজেকে বাঁচানোর জন্য উল্টো দিকে দৌড় দিল। বিষাক্ত সাপটি তাকে ধাওয়া করছে। কিছু দূর যেতেই মায়া অজানা কারোর সাথে ধাক্কা খেয়ে পাশে পড়ে যায়। পড়ে গিয়ে পায়ে তীব্র আঘাত পেয়ে কুঁকড়িয়ে উঠল। এরপর ঘুরে তাকালো পেছনে। অচেনা এক যুবক তার সামনে দাঁড়িয়ে আছে। ফর্সা এবং সুষম দেহের অধিকারী সে। বেশ লম্বা চওড়া পেশিবহুল যুবক। পায়ে বুট জুতো, পরনে কালো প্যান্ট এবং সাদা রঙের শার্ট, তার উপরে শিকারির পোশাক, কিন্তু অদ্ভুতভাবে পাগড়ির আঁচল দিয়ে তার মুখ ঢাকা। যুবকটি মায়ার দিকে হাত বাড়িয়ে দিল, কিন্তু মায়া হাঁ করে তাকিয়ে রইল। এই জঙ্গলে যুবক নাকি যুবকরূপী জিন?
যুবকটি তখন বাঁ হাতে তুড়ি মেরে মায়ার ভাবনা ভাঙিয়ে দিয়ে বলল, ময়লার স্তূপে তুমি কি এভাবে পড়ে থাকবে? যুবকটির কণ্ঠ একটি সুরের মতো ভেসে আসলো। মায়া একবার ঢোক গিলে আস্তে ধীরে বলল, সাপ। যুবকটি তখন পেছন ঘুরে দেখল আসলেই একটি সাপ। এরপর কিছুটা হেয়ালিপূর্ণভাবে সাপটির দিকে তাকিয়ে বলল, তুই নিশ্চয় নাগ, তোর নাগিনকে এতদিন পর পেয়ে তাড়া করছিলি? মেয়েরা এমনই হয়, ওরা নতুন কাউকে পেলে প্রাক্তনের লেজে পা দিয়ে অন্য কারোর কাছে চলে যায়। তুই নিশ্চয় এটা সহ্য করতে পারিসনি, তাই ওকে ধাওয়া করছিলি? বলে আওয়াজ করে হেসে উঠল। মায়া তখন রাগে গজগজ করতে লাগলো। যুবকটি হাসি থামিয়ে মায়ার দিকে ঘুরল। মায়া রাগে লাল হয়ে তাকিয়ে আছে। যুবকটির চোখের দিকে তার দৃষ্টি। তার চোখ ব্যতীত কিছুই দেখা যাচ্ছে না। মায়া মাটি থেকে উঠে দাঁড়ালো। যুবকটি মায়াকে লক্ষ্য করে বলল, কিছু বলতে চাইছো নিশ্চয়? বলো, আমি শুনছি। মায়া ক্রোধের স্বরে বলল, একটা মেয়ে বিপদে পড়েছে আর আপনি সাহায্য না করে তামাশা করছেন, ছি! বলে সাপটিকে অতিক্রম করে যেতেই সাপটি ফোঁস করে উঠল। যুবকটি মায়ার হাত ধরে টেনে পেছনে সরিয়ে দিয়ে ধীর কণ্ঠে বলল, এই মেয়ে শোনো, মেয়েদের নিয়ে তামাশা করার ইচ্ছা আমার নেই। বলে পুনরায় মায়ার হাত ধরে সাপটির পাশ থেকে নিয়ে চলে গেল অশ্বের কাছে। মায়া পাশ থেকে শুধু চেয়ে রইল যুবকটির দিকে। অশ্বের কাছে পৌঁছে যুবকটি বলল, তোমার হাত ধরার জন্য দুঃখিত, কিন্তু তুমি সাপটিকে দেখে দৌড়ালে কেন? তুমি কি ওকে আঘাত করেছ? আঘাত করলে তো ছোবলই দিত, বলল মায়া। যুবকটি তখন বলল, শোনো মেয়ে, পুলিশ দেখে দৌড়ালে পুলিশ মনে করে আসামি, আর সাপ দেখে অস্থির হলে কিংবা ছুটাছুটি করলে ও ভাবে তুমি ওর বাচ্চাদের নিতে চাইছ, তাই ও আক্রমণ করতে চায়। মায়া নিরুত্তর। সে এখনও বিভ্রান্ত, তার সামনে দাঁড়ানো মানুষ না জিন। মায়া তখন কাপা গলায় প্রশ্ন করল যুবকটিকে, আপনি কিছুক্ষণ আগে এখানে বসে বাঁশি বাজিয়েছেন? যুবকটি জবাব দিল, না, আমি বাঁশির সুর ধরতে পারি না, আর আমার কাছে তো কোনো বাঁশিও নেই। মায়া যুবকটিকে পর্যবেক্ষণ করে দেখল তার কাছে বাঁশি নেই। যুবকটি তার অশ্বের কাছে চলে গেল, তার অশ্ব নিয়ে ফিরে এলো মায়ার কাছে। এরপর মশকরা করে বলল, জিনেরা বোধহয় বাঁশি বাজিয়েছে, এখান থেকে চলো তাড়াতাড়ি। কিন্তু মায়া পায়ের ব্যথার জন্য অশ্বের পৃষ্ঠে উঠতে পারল না। যুবকটি তার অশ্ব থেকে নেমে মায়ার কাছে আসে, তারপর তার অশ্বের কাছে হাঁটু ভাঁজ করে বসে বলল, ওই পা দিয়ে আমার হাঁটুর উপরে ভর দিয়ে উঠে বসো। মায়া কিঞ্চিত ইতস্ত বোধ করল। তখন যুবকটি পুনরায় বলল, দেরি করছো কেন? তাড়াতাড়ি করো, জায়গাটি সুবিধার নয়, উঠে বসো। মায়া উঠে বসে অশ্বের পিঠে, তারপর জঙ্গল ছেড়ে বেরিয়ে আসে। যুবকটি আগে আগে গেলে মায়া পেছন থেকে ডেকে দাঁড় করিয়ে তাকে জিজ্ঞেস করল, আপনার নাম কি? যুবকটি জবাব দিল, মীরজাফান সন।